অক্টোবরে ফিফার উইন্ডোতে যে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে Argentina, সে দুটা ম্যাচকে সামনে রেখে এবার আর্জেন্টিনার চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন দলটির কোচ লিওনেল স্কালোনি। দু বিশ্বকাপকে সামনে রেখে আন্তর্জাতিক প্রীতি ম্যাচের সূচিতে প্রথম দুই প্রীতি ম্যাচ Argentina খেলবে যথাক্রমে ভেনেজুয়েলা এবং পুয়ের্তো রিকোর বিপক্ষে। আগামী এগারো অক্টোবর বাংলাদেশ সময় ভোর ছয়টায় Argentina মাঠে নামবে ভেনেজুয়েলার বিপক্ষে। এরপর চোদ্দ অক্টোবর ভোর পাঁচটায় Argentina খেলবে পুয়ের্তো রিকোর বিপক্ষে। এই দুই ম্যাচকে সামনে রেখে আঠাশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি, যেখানে বড়সড় চমক রেখেছেন তিনি। বেশ কয়েকজন নতুন তারকাকে উঠিয়ে এনেছেন আর্জেন্টিনার স্কোয়াডে। বিশ্বকাপের আগ মুহূর্তে নিজেদের স্কোয়াডটা যাচাই বাছাই করতে প্রীতি ম্যাচগুলোকে উপলক্ষ বানাচ্ছেন আর্জেন্টাইন এই কোচ। ভেনেজুয়েলা ও পুয়ের্তো রিকোর বিপক্ষে ম্যাচকে সামনে রেখে লিওনেল স্কালোনির ঘোষিত আর্জেন্টিনার আঠাশ সদস্যের স্কোয়াডে আছেন Emiliano Martinez, Geronimo Rulli, Walter Benitez, Facundo Cambeses, Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, Leonardo Balerdi, Nicolas Otamendi, Marcos Senesi, Lautaro Rivero, Marcos Acuna, Nicolas Tagliafico, Leandro Paredes, Anibal Moreno, Rodrigo De Paul, Enzo Fernandez, Nicolas Paz, Giovani Lo Celso, Alexis Mac Allister, Thiago Almada, Giuliano Simeone, Nicolas Gonzalez, Franco Mastantuono, Lionel Messi, Jose Manuel Lopez, Julian Alvarez, Lautaro Martinez.